Hey guys, welcome to my new vlog video. So আজকের ব্লগটা হচ্ছে অনেক ইনফরমেশনাল ব্লগ হতে যাচ্ছে। আর আজকের ব্লগটা মূলত যারা ফার্স্ট টাইম হেয়ারটা রিবন্ডিং করিয়েছিলেন এবং কি যাদের হচ্ছে রিবন্ডিং হেয়ারটা কার্লি হেয়ার হয়ে নিচের দিকে নেমে এসেছে, সো তারা আবার ভাবছেন যে রিবন্ডিং করাবেন নাকি করাবেন না। সো ভিডিওটা হচ্ছে মেইনলি তাদের জন্য, because আমি হচ্ছে প্রায় 1.5 বছর আগে মানে আমার হেয়ারটাকে রিবন্ডিং করিয়েছিলাম, আর এখন আমার কার্লি হেয়ারগুলো নিচের দিকে নেমে এসেছে। সো এরকম ম্যাক্সিমাম মানুষেরই হয়, কারণ রিবন্ডিং করার পর হেয়ার ফল হয় প্রচুর। সো যার কারণে আমাদের ওই কার্লি হেয়ারগুলো অনেক বেশি মানে কি অনেক বেশি বিচ্ছিরি লাগে দেখতে। সো এটা নিয়ে অনেকে স্ট্রেস থাকে যে আসলে রিবন্ডিং আবার করাবে নাকি করাবে না, যেহেতু এত টাকা খরচ হয়। সো আজকে আমি আবার সেই হচ্ছে রিবন্ডিংটা করাতে চলে গিয়েছিলাম, কারণ ভাবলাম যে একটা রিস্ক নেওয়াই যাক, যেহেতু চুলটা এত খারাপ লাগছে দেখতে। সো এই তো পার্লারে আসার পর আমাকে ফার্স্টে হেয়ারটাকে ওয়াশ করালো, সেকেন্ড হচ্ছে একটা মেডিসিন, যে মেডিসিনটার কারণে হেয়ারটা স্ট্রেট হয়, সো সেই মেডিসিনটা আমার হেয়ারে এখন অ্যাপ্লাই করে দিচ্ছে। আর আপনারা তো ম্যাক্সিমাম জানেনই যে রিবন্ডিংটা কীভাবে করায়, কয়েকটা স্টেপে হচ্ছে ওয়াশ করায়, দেন মেডিসিন লাগায় অ্যান্ড হচ্ছে প্যাকেটিং করে রাখে, কয়েক ঘন্টা রেস্টে রাখে। সো এইভাবে। আর যারা জানেন না তারা ফুল ব্লগটা দেখেন অবশ্যই, অবশ্যই কি জানি তাদের জন্য ভিডিওটা অনেক কাজে দেবে, কারণ এখানে রিবন্ডিংয়ের অনেকগুলো স্টেপ রয়েছে। সো ফার্স্টে আমার হেয়ারটাকে ওয়াশ করে আসতে বলছিল বাসা থেকে, সো আমি দুইবার মানে হচ্ছে হেয়ারটা ওয়াশ করে আসি। অ্যান্ড এখানে ফার্স্টে যে মেডিসিনটা অ্যাপ্লাই করতেছে, দেন প্যাকেটিং করে রাখবে। অ্যান্ড যারা যারা ভাবছেন যে রিবন্ডিং হেয়ারে আবার রিঅ্যাপ্লাই রিবন্ডিং করবেন কি না, আমি তাদের জন্য অবশ্যই বলবো আবার রিবন্ডিং করান, কেননা যেহেতু আপনার হেয়ারে একবার রিবন্ডিং করানো হয়েছে, সো সেকেন্ড টাইম না করালে আপনার হেয়ারটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে, ইভেন ছেড়ে লাগলে হচ্ছে কার্লি প্লাস স্ট্রেট দুইটা মিক্সড হয়ে যায়, যে কারণে আমাদের মানে নিজের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এটা ম্যাক্সিমাম মানুষ বুঝে, আবার অনেকে আছে বুঝে না, ডিপ্রেশনে চলে যায়। সো এই ডিপ্রেশনটা কাটানোর জন্য আজকের এই ভিডিওটা। সো এই তো আমার হেয়ারটাকে এখন হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নিচ্ছে। সো এরপরে আমি কিছু কালারও দেখছিলাম, যেহেতু নেক্সট স্টেপ হবে হেয়ার কালার নিয়ে। সো এই তো আমার স্ট্রেট অনেকটা করা হয়ে গেছে, রিঅ্যাপ্লাই করবে এখন। সো এই তো আবারও ভাগ করে নিচ্ছে হেয়ারগুলা। সো আপনারা আমার হেয়ারটা একটু দেখলেই বুঝতে পারবেন যে আমাকে এখন কত বেশি প্রিটি লাগতেছে। এরকম সবাইকে লাগবে। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে রিবন্ডিং করালে যেটুকু নেমে এসেছে সেইটুকু করাবেন না, কেননা আপনার ওই আগের রিবন্ডিং করা হেয়ারের সাথে বর্তমান যে রিবন্ডিং করবেন সেটার সাথে কিন্তু একদমই যাবে না। সো আমি আবারও ফুল হেয়ারটাকে রিবন্ডিং করিয়েছি। আর যেহেতু আমার একবার রিবন্ডিং করানো ছিল, নিচেরগুলো তাদেরকে টানতে হয় নাই, সো টাকার অ্যামাউন্টটা নিয়েও এত টেনশন করার প্রয়োজন নেই। সো আমার রিবন্ডিং করা ডান অ্যান্ড ফাইনাল লুকটা তো আপনারা দেখতেই পেলেন। অ্যান্ড then হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য ওয়েট করতেছিল অ্যান্ড আমরা হচ্ছে এখন বাসায় যাচ্ছি। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আর যাদের জন্য উপকৃত হয়েছে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।